হ্যালো গাইজ, আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি মেহেদি লাগানো, কিভাবে আপনি মেহেদিটি একটি ফুলের ডিজাইনের মেহেদি লাগানো দেখাবো। খুব সহজভাবে আপনারা এই মেহেদিটি লাগানো শিখতে পারবেন। আসলে এই ভিডিওটির মাধ্যমে আপনাদের দেখানোর একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনারা যেন সুন্দরভাবে একটা মেহেদি কিভাবে সুন্দরভাবে লাগাবেন সেই জিনিসটি দেখানোর উদ্দেশ্য। মেহেদি লাগানোর আগে সবসময় মেহেদিটাকে হাতে গোল গোল করে ঘুরিয়ে নিতে হবে। আপনি যদি মেহেদিটি গোল গোল করে, যেহেতু এটা আমাদের অনেক আগে প্রক্রিয়াজাতকরণ করা হয়ে থাকে, সেক্ষেত্রে মেহেদি লাগানোর সময় অনেক সময় বের নাও হতে পারে। সেজন্য আগে যদি আপনি 5 মিনিট ধরে হাতের তালুতে নিয়ে মেহেদিটি ঘুরিয়ে নেন, সেক্ষেত্রে তাহলে আপনার মেহেদিটি খুব সহজে আপনি বের হবে। অনেক সময় অনেকে আমাকে অনেকভাবে প্রশ্ন করে যে মেহেদি সহজে বের হয় না, সেই জিনিসগুলো মেহেদি বের হওয়ার সহজ পদ্ধতি হচ্ছে এটাই। আর আপনি যদি কিছু টেকনিক আছে, ওই টেকনিকগুলো যদি অবলম্বন করেন, খুব সহজে আপনিও মেহেদি অনেক সহজে। অনেকে বলে যে আমি একদম লাগাতে পারি না, সেক্ষেত্রে আমি বলবো আপনারা প্রতিদিন একবার হলেও আপনারা মেহেদিটি প্র্যাকটিস করেন। আবার অনেকে প্রশ্ন করে কারো হাতে তো আমি যেহেতু লাগাতে পারি না, সেক্ষেত্রে আমি মেহেদিটি কীভাবে লাগানো কেউ পছন্দ করে না। তাহলে আমি বলবো আপনি একটা পেজ আপনার হাত আঁকবেন, হাতের মধ্যে আপনি প্রথমে একটা ডিজাইন দেখে এঁকে নেবেন, দেন ওই ডিজাইন অনুযায়ী আপনি মেহেদিটি লাগাবেন। এভাবে যদি আপনি লাগিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি মেহেদি মাত্র 1 মাসের মধ্যে আপনি মেহেদি লাগাতে পারবেন। এছাড়াও কিছু ছোট ছোট কুকিজ আছে, বিভিন্ন টেকনিক আছে, ওগুলো যদি আপনি ফলো করেন তাহলে অবশ্যই এই মেহেদিটি লাগানো সম্পূর্ণ একটা কুকিজের উপরে। আপনি কিছু আমার ভিডিওর মধ্যে কিছু ছোটো ছোটো ক্লাস আছে, ওইগুলো যদি আপনি ফলো করেন তাহলে অবশ্যই আপনারা মেহেদি লাগাতে পারবেন। আর আমার সাথে থাকবেন, দেখবেন আমি আরও অনেক নতুন নতুন কাজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যাতে এই কাজ দেখানোর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনারা যেন কাজটা ঘরে বসে কাজটা শিখতে পারেন। এছাড়াও আমরা মহিলা বিষয়ক অধিদপ্তরেই বিউটিফিকেশনের ফ্রিতে কাজ শেখানো হয়, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। দেন তখন আপনারা এই কাজগুলো শিখতে পারবেন। কিছু কাজ শুধু শেখানো, আসলে কাজগুলো শেখার সময় আপনারা যদি আপনাদের নিজেদের মনোবল ঠিক রাখেন যে আমি কাজটা খুব সুন্দর করে শিখব, কাজটা করব, দেন আপনি অবশ্যই সুন্দরভাবে কাজটি করতে পারবেন। কারণ কাজ শেখার জন্য কেউ আপনাকে জোর করে কাজ শেখাতে পারবে না। কাজ শেখার জন্য আপনাকে অবশ্যই আপনার মন মানসিকতার উপর ডিপেন্ড করবে, দেন আপনি কিভাবে কাজটা করবেন সেটার উপরে ডিপেন্ড করবে। জোর করে কিন্তু কখনো কোনো কাজ শেখানো যায় না। যেমন আমার অনেক স্টুডেন্ট আছে যাদেরকে আমি বলে বলেও অনেক সময় কাজ করাতে পারি না। আসলে সেটা হয়তো আমার ব্যর্থতা, কারণ ওরা কিভাবে কাজটাকে নিচ্ছে সেটা আমি জানি না। কিন্তু এই কাজটা কখন কোন সময় কখন কার কোন প্রয়োজনে লাগে আমরা কেউ জানি না। সেজন্য প্রত্যেকটা কাজ শেখার সময় করার সময় অবশ্যই আমাদেরকে একটু মনোযোগ সহকারে শিখে নিব, কারণ এই কাজটাকে দিয়ে আমরা হয়তো অনেক নিজেদেরকে স্বাবলম্বী করতে পারবো। যেমন আমি যদি এখন মেহেদি লাগানো সঠিকভাবে পারি তাহলে আমি ম্যাক্সিমাম মাসে 5 থেকে 10 হাজার টাকার মতো ইনকাম করতে পারবো। তাহলে আমি যদি কেন ভালোভাবে শিখব না? যদি আমি ভালোভাবে মেহেদি লাগানোটা শিখি।